সরকার তো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে চায়, কিন্তু এই উপহার দেওয়ার জন্য যা যা সংস্কার করা দরকার সরকার এখনো পর্যন্ত সেই সংস্কার করেনি। শাপলা আমাদের জাতীয় প্রতীক, আমাদের জাতীয় প্রতীক, সুতরাং এই প্রতীক তারা এইভাবে চাইতে পারে কি না সেটি নিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য রয়েছে। আপনি জানেন যে নাগরিক ঐক্য তারাও কিন্তু এর আগে শাপলা চেয়েছিল, কিন্তু তাদের হাতে কেতলি ধরিয়ে দিয়েছে। সুতরাং এখন যদি এনসিপি তারা যদি আসলে শাপলা চায় এবং তাদেরকে শাপলা দিয়ে দেয়, তাহলে এর আগে নাগরিক ঐক্য চেয়েছে তাদেরকে কেন দিল না, তার জবাবদিহিতা করতে হবে। নির্বাচনে আমাদের তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি রয়েছে। ইতিমধ্যে আমাদের যারা প্রার্থী তারা এলাকায় গণসংযোগ করছে, সমাবেশ করছে, মানুষের কাছে যাচ্ছে, মানুষের কথাগুলো শোনার চেষ্টা করছে, মানুষ কি চায়। আমাদের যথেষ্ট প্রস্তুতি রয়েছে। আমরা আশা করি আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ একটি নতুন দল হিসেবে, নতুন বলতে দুই হাজার একুশ সালে আমাদের দল গঠিত হয়েছে, এরপরে দীর্ঘ সংগ্রাম, আর আমাদের সংগ্রামের ইতিহাস তো কারোর অজানা নয়। দুই হাজার আঠারো সালে যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, যেটা চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মূল উপাদান, চব্বিশ সালে আবারও কোটা ফিরে আসে এবং সেই কোটা ফিরে আসার প্রেক্ষিতেই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং এরপরে গণ অভ্যুত্থান। তো সেই জায়গা থেকে যেহেতু গণ অভ্যুত্থানের বীজ দুই হাজার আঠারো সালে আমরাই বপন করেছি, আমরা দৃঢ় আশাবাদী এদেশের জনগণ আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদকে সেই উপহার দিবে, পুরস্কৃত করবে গণ অধিকার পরিষদে গণ অধিকার পরিষদের পাশে থাকার মাধ্যমে। গণ অধিকার পরিষদ আমি আশাবাদী যে আগামী নির্বাচনে অত্যন্ত ইতিবাচক ফলাফল করবে। আমরা তো সরকারের কেউ না, আমরা সরকারেও নাই। আমরা দুই হাজার আঠারো সাল থেকে সংগ্রাম করে যাচ্ছি। আমরা কোটা সংস্কার আন্দোলন সফল হওয়ার পরে আমরা বলেছি যে এখন রাষ্ট্র সংস্কার করতে হবে, আর সেই রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমাদের ছাত্র সংগঠন গঠন করা, ছাত্র অধিকার পরিষদ, এরপরে শ্রমিক সংগঠন, পেশাজীবী সংগঠন, এরপরে আমাদের রাজনৈতিক পথ চলা দুই হাজার একুশ সালে দল গঠনের মাধ্যমে। আমাদের দল একটি নিবন্ধিত রাজনৈতিক দল, সারা দেশে আমাদের সাংগঠনিক কার্যক্রম রয়েছে। আমরা জেলা পর্যায়ে কমিটি রয়েছে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে আমাদের কমিটি রয়েছে। আমরা অবশ্যই যেটি মনে করি যে আমাদের সংগ্রাম আমাদের চালিয়ে যেতে হবে। সরকারের কে কোন চোখে আমাদের দেখলো, ডান চোখে নাকি বাম চোখে, সেটা তো দেখার বিষয় না। আমরা তো কেউ সরকারে নাই, আমরা তো কেউ সরকারে যাইনি। হ্যাঁ, বিভিন্নভাবে প্রস্তাবনা এসেছে, কিন্তু আমরা বলেছি না, আমরা এই ধরনের সরকারের পার্ট হতে চাই না, কারণ এই ধরনের সরকার অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হয়। যেটা আমরা দেখছি যে সরকারের দশ মাসে শুধু ব্যর্থতা। তা আমরা তো ব্যর্থতা দেয়নি, আমাদের রাজনীতি শেষ করে দিতে পারি না। আমরা তো শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সময়ের সরকারের পার্ট হয়ে আমরা ব্যর্থ হয়ে যাব, আমাদের আন্দোলন শেষ, আমাদের রাজনীতি শেষ, সেটা তো আমরা হতে দিতে পারি না। এই কারণে আমরা এই সরকারের পার্ট হইনি। হ্যাঁ, আমরা সরকারের ভালো কাজের প্রশংসা করি, আমরা সরকারের মন্দ কাজের সমালোচনা করি, কিন্তু এই সরকার যেহেতু অভ্যুত্থানের সরকার, আমরা এই সরকারের পতন দাবি করছি না।
আমরা এই সরকারকে সহযোগিতা করছি। এখন সহযোগিতা মানে সরকারের পার্ট হইতে হবে, এটি তো না। আমরা আমাদের জায়গা থেকে রাষ্ট্র সংস্কারে, গণহত্যার বিচারে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে যা যা সরকার করতে চায়, আমাদের ডাকছে, আমরা আমাদের মতামত দিচ্ছি, আমরা সরকারকে সহযোগিতা করছি। কারণ সরকারের সহযোগিতা করছি বলে আমাদের পাল্টা সহযোগিতা পাইতে হবে, সরকারের কাছ থেকে আপনার বিভিন্ন ধরনের বেনিফিট পাইতে হবে, এটি তো না। আমরা বরং সরকারের সহযোগিতা করার মাধ্যমে আমরা এদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সেই ক্ষেত্রে আমরা জনমানুষের প্রত্যাশা পূরণে সরকারের সরকারের পাশে রয়েছি, সরকারকে সহযোগিতা করে যাচ্ছি। আওয়ামী লীগ তো চেতনা বিক্রি করেছে, একাত্তরের চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের চেতনা তারা বিক্রি করেছে। আসলে কি সাম্য ছিল সমাজে? আসলে কি মানবিক মর্যাদা ছিল? আসলে কি বাংলাদেশে মানুষের যে ন্যায় বিচার সেটি ছিল? যদি থাকতো, একাত্তরের চেতনা বিক্রি করে যদি সরকার, আওয়ামী লীগের সরকার বা আওয়ামী রেজিম যদি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতো, তাহলে ওই চেতনাকে মানুষ পজিটিভভাবে দেখতো। এখন এই একাত্তরের পরে যে চব্বিশের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের চেতনা শুধুমাত্র রাষ্ট্র সংস্কার নয়, এই গণ অভ্যুত্থানের চেতনা রাষ্ট্র সংস্কারের সাথে সাথে গণহত্যার বিচার, নতুন বাংলাদেশ গঠন করা, মানুষের মানসিকতার পরিবর্তন, মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি এবং একই সাথে নির্বাচনী ব্যবস্থা তৈরি করা। এবং রাষ্ট্র সংস্কার বলতে মানুষ একটা পার্ট মনে করতেছে যে বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার। এই জন্যই আমি বললাম যে গণ অভ্যুত্থানের চেতনা অনেকগুলো বিষয়ের মধ্যে আপনার সম্পৃক্ত, শুধুমাত্র একটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। তো আমরা আশা রাখছি যে এবার অন্তত আমাদের যে আকাঙ্ক্ষা, নতুন স্বপ্ন, আমরা যা প্রত্যাশা করি সেটার ইনশাল্লাহ অবশ্যই পূরণ হতে হবে। একাত্তরের চেতনা বিক্রি করে যদি সমাজে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা যেত, তাহলে ওইটাকে মানুষ পজিটিভভাবে দেখত। ঠিক একইভাবে চব্বিশের চেতনা বিক্রি করে যদি নতুন বাংলাদেশ গঠন করা যায়, যদি গণহত্যার বিচার করা যায়, যদি রাষ্ট্র সংস্কার করা যায়, যদি বাংলাদেশের বিচার বিভাগকে ঠিক করা যায়, যদি বাংলাদেশের নির্বাচন নির্বাচনী ব্যবস্থাকে ঠিক করা যায়, যদি বাংলাদেশের প্রত্যেকটা দপ্তর সেক্টরের যে নীতিমালা সেটাকে ঠিক করা যায়, যদি প্রশাসনিক ব্যবস্থা ঠিক করা যায়, যদি পুলিশকে ঠিক করা যায়, র্যাবকে ঠিক করা যায়, সমস্ত কিছু কিছুকে ঠিক করা যায়, তাহলে তো সমস্যা নাই। কিন্তু আপনি যদি কিছুই না করতে পারেন, সারাক্ষণ আপনি স্বাধীনতার সপক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযোদ্ধা, রাজাকার, এই কথাবার্তা বলে যদি আপনি বিভ্রান্তি ছড়ান তাহলে সমস্যা। এখন এই গণ অভ্যুত্থানের পরে তো আমার মনে হয় যে সবার ভিতরে ন্যূনতম একটা বোঝাপড়ার জায়গাটা রয়েছে, আমরা সবাই একে অপরকে মূল্যায়নের জায়গাটায় আমরা রয়েছি, আমরা সবাই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। অন্তত ফেসিবাদ বিরোধী শক্তি এই যে প্রধান উপদেষ্টার আহ্বানে জাতীয় ঐক্যমত কমিশনের আহ্বানে যে এক টেবিলে বসে আলোচনা করছে, তাদের ভিতরে বোঝাপড়ার জন্য তারা বিভিন্নভাবে কথাবার্তা বলছে, এটা তো বিরাট একটি অর্জন। স্বাধীনতা তিপ্পান্ন বছরেও তো টেবিলে বসে আলোচনার সুযোগ ছিল না। আমরা দেখেছি যে কেউ কারোর মুখই দেখতো না। তো এখন তো আমরা সবাই সবার সাথে বসে আমরা কথা বলছি, চা নাস্তা খাচ্ছি, বিভিন্ন আলাপ করছি, ঐক্যমতে আমরা মোটামুটি আসার আমাদের মধ্যে এক ধরনের চেষ্টা রয়েছে। তো এইটা তো আমি মনে করি কোনোভাবেই চব্বিশের চেতনা বিক্রি করা নয়, বরং চব্বিশের চেতনাকে উজ্জীবিত করা, গণ অভ্যুত্থানের চেতনা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া, সেটির জন্য সবাই মিলে আমরা আলাপ আলোচনা করছি। হ্যাঁ, কিছু বিতর্ক রয়েছে, কিছু অনৈক্য রয়েছে, থাকবে এগুলো। সমাজে তো বিতর্ক, অনৈক্য, মতভেদ সবসময় ছিল, সেইটাকেই বলা হয় গণতন্ত্র, এবং সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই মূলত আমরা সংগ্রাম করছি। দেখেন, তাকে কোনোভাবেই প্রধান নির্বাচন কমিশনার বলা যায় না, তাকে বলা যায় যে ফ্যাসিবাদের প্রধান জনক, যারা নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে। আওয়ামী লীগের পতন হবে, পতনের পরে তিন লাখ মানুষ হত্যাকাণ্ডের শিকার হবে। কেউ বলেছিল ছয় লাখ মানুষ হত্যাকাণ্ডের শিকার হবে। ছয়জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে বাংলাদেশে? আপনি বলেন হয়েছে? হয়নি। এদেশের জনগণ সহনশীলতা, ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে। এখন নুরুল হুদা, রকিবউদ্দিন, হাবিবুল আওয়াল, তারা বাংলাদেশের তিনটা বিতর্কিত নির্বাচনের জনক, ফ্যাসিবাদের জনক। সুতরাং এই ফ্যাসিবাদের জনকের বিরুদ্ধে এদেশের জনগণের রাগ ক্ষোভ থাকবে, স্বাভাবিক। সরকার যদি এদেরকে গ্রেপ্তার করত, সরকার যদি সেই চব্বিশ সালের, আঠারো সালের, চোদ্দ সালের ডিসি, এসপি, সচিব, আমলা, কামলা, ছাত্রলীগের পান্ডা, আওয়ামী লীগের পান্ডা, ডামি, মামি, স্বতন্ত্র এমপি, নিশিরাতের এমপি, অবৈধ এমপি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতো, তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে পারতো, তাদেরকে গ্রেপ্তার করতে পারতো, তাহলে তো এই ধরনের ঘটনা ঘটে না। সরকারের দায়িত্ব ছিল হাবিবুল আওয়াল, রকিবউদ্দিন এবং একই সাথে এই ধরনের যারা ছিল, গতকাল নুরুল হুদাকে গ্রেপ্তার করেছে, এদেরকে আগে থেকে আইনের আওতায় আনা। সরকার যেহেতু আনেনি, যে কারণে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখছি। তবে এই যে জুতা নিক্ষেপ করছে, এই যে মবক্রেসি, আমরা নিন্দা জানাই, কিন্তু এগুলো কিন্তু আমাদের জন্য শিক্ষা যে আগামীতে কেউ যাতে হাবিবুল আওয়াল না হয়, আগামীতে কেউ যাতে রকিবউদ্দিন না হয়, আগামীতে কেউ যাতে নুরুল হুদা না হয়, আগামীতে যারা যে সকল আমলারা এই ধরনের আপনার ফ্যাসিস্ট হতে চাইবেন, তাদের এই হাবিবুল আওয়ালকে দেখে, রকিবউদ্দিনকে দেখে, এই নুরুল হুদাকে দেখে আমি বলবো শিক্ষা নেওয়া উচিত। এই ধরনের শিক্ষা কিন্তু আপনার অনেক সময় মানুষকে অনেক জায়গা থেকে কিন্তু দূরে রাখে, অন্যায় থেকে দূরে রাখে। সুতরাং এই যে ধরনের ঘটনা ঘটেছে, এইটাকে আপনি দুইটা দৃষ্টিকোণ থেকে বিবেচনা করতে পারেন। একটা যে হ্যাঁ, তার সাথে মবক্রেসি করা হয়েছে, তাকে লাঞ্ছিত করা হয়েছে। আর একটা হলো যে যারা ফেসিবাদী চিন্তা চেতনা লালন করে, যারা আগামীতে হাবিবুল আওয়াল রকিবউদ্দিন বা এই নুরুল হুদা হইতে চাইবে, তাদের পরিণতি কিন্তু এরকম হবে। দুইটা দৃষ্টিকোণ থেকে আপনি বিবেচনা করেন। এখন আপনি কোনটাকে আপনার মূল্যায়নে রাখবেন সেটা আপনার বিষয়। আমরা সরকারকে যেটি বলেছি, সরকারের প্রধান উপদেষ্টা বলছে যে আগামীতে যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে তারা উপহার দিতে না পারে, তাহলে জাতির কাছে তারা অপরাধী হয়ে থাকবে। তো আপনি যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে চান, নির্বাচনের পরিবেশ ঠিক করা লাগবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা লাগবে, আপনার বিভিন্ন বাহিনীর সংস্কার করতে হবে। সরকার তো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে চায়, কিন্তু এই উপহার দেওয়ার জন্য যা যা সংস্কার করা দরকার সরকার এখনো পর্যন্ত সেই সংস্কার করেনি। যদি প্রশাসন এইভাবে নির্জীব থাকে, যদি প্রশাসন ঠিক মতন ফাংশন না করে, আইন শৃঙ্খলা বাহিনী ফাংশন না করে, আইন শৃঙ্খলা বাহিনী যদি জনগণের কথা না শোনে, তাহলে তো আসলে কোনোভাবেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া সম্ভবপর নয়। আমরা সরকারকে বলবো যে নির্বাচনী পরিবেশ তৈরি করেন। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এখনো পর্যন্ত সংস্কারটা শুরুই হয়নি। আল জাজিরা সাক্ষাৎকারে তিনি এই বক্তব্য দিয়েছেন। এখন নির্বাচনী পরিবেশ ঠিক করবেন অথচ রাষ্ট্র সংস্কার শুরু করবেন না, নির্বাচনী পরিবেশ কি আসমান থেকে আসবে? সরকারকে বলবো গ্রামগঞ্জে পাড়া মহল্লায় যান, আইন শৃঙ্খলার পরিস্থিতি মানে অবনত হয়েছে নাকি উন্নত হয়েছে একটু খোঁজখবর রাখেন। সরকারের এই যে জমিদার উপদেষ্টা পরিষদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভবপর নয়। এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি জাতিকে উপহার দিতে হয়, সরকারকে গ্রামে যেতে হবে, পাড়ায় যেতে হবে, মহল্লায় যেতে হবে, রিক্সা চালকের বক্তব্য শুনতে হবে, একজন চাষির বক্তব্য শুনতে হবে, শ্রমিকের বক্তব্য শুনতে হবে, সাধারণ মানুষের বক্তব্য শুনতে হবে। যদি বাস্তবিক অর্থে আপনার ফিল্ডের অভিজ্ঞতা না থাকে, তাহলে জনগণকে আপনি কোনোভাবেই নতুন রাষ্ট্রের স্বপ্ন দেখাতে পারবেন না, বাস্তবায়ন করতে পারবেন না। তো সেই জায়গায় আমি মনে করি যারা আগামী নির্বাচনে অংশ নেবে, সে যে দলেরই হোক না কেন, তাদের জন্য দরকার লেভেল প্লেয়িং ফিল্ড, আর সেই ফিল্ড তৈরি করা সরকারের দায়িত্ব। আমরা এখনো পর্যন্ত তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছি। কোনো দলের সাথে এখনো পর্যন্ত আমাদের নির্বাচনের ব্যাপারে আলোচনা হয়নি, জোটের ব্যাপারে আলোচনা হয়নি। আমরা আগে নিজেদের সাংগঠনিক শক্তিমত্তা বাড়ানোর চেষ্টা করছি। আমরা আশা রাখি আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ ভালো করবে। গণ অধিকার পরিষদে যথেষ্ট যোগ্য প্রার্থী রয়েছে, যারা তৃণমূলে কাজ করছে, মানুষের কাছে যাচ্ছে। আগামী নির্বাচন নিয়ে আমরা ভাবছি যে আমরা কিভাবে মানুষের সমর্থন আদায় করা যায়, কিভাবে নতুন বাংলাদেশ গঠনে জনগণকে সম্পৃক্ত করা যায়, কিভাবে আগামী নির্বাচন ইতিহাসের একটি সেরা নির্বাচন করা যায়, সেই ব্যাপারে আমরা চিন্তা করছি, মানুষের কাছে যাচ্ছি। দেখেন, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজার আহত যোদ্ধা, এরপরে যদি মানুষ ভোট কেন্দ্রে না যায় তাহলে কি হবে? মনে হবে যে মানুষ ভোট বিমুখ। সুতরাং আগামী নির্বাচনে যারা প্রার্থী তাদের জন্য বড় চ্যালেঞ্জ ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনা, সেই কাজ আমরা করছি। নির্বাচনের ব্যাপারে মানুষের মধ্যে আগ্রহ উদ্দীপনা বাড়ানোর আমরা চেষ্টা করছি। দীর্ঘদিন ধরে মানুষ কিন্তু ভোট দিতে না দিতে মানুষ কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। হাসিনার আমলে তো ভোট লাগে নাই, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট কেন্দ্রে গেছে, কৃত্রিম লাইন সৃষ্টি করেছে, আর সাধারণ মানুষ অন্য দলেরকে ভোট দিতে পারে নাই। তো সেই জায়গা থেকে আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ যে আগামীতে যারা ভোটার তাদেরকে ভোট কেন্দ্রে আনা এবং মানে ফোরটি পার্সেন্ট ভোট না, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ভোট কাস্টিং করার ব্যাপারে সকল প্রার্থীদের কাজ করতে হবে। গণ অধিকার পরিষদ সেই কাজ করছে। শাপলা আমাদের জাতীয় প্রতীক, আমাদের জাতীয় প্রতীক, সুতরাং এই প্রতীক তারা এইভাবে চাইতে পারে কি না সেটি নিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য রয়েছে। আপনি জানেন যে নাগরিক ঐক্য তারাও কিন্তু এর আগে শাপলা চেয়েছিল, কিন্তু তাদের হাতে কেতলি ধরিয়ে দিয়েছে। সুতরাং এখন যদি এনসিপি তারা যদি আসলে শাপলা চায় এবং তাদেরকে শাপলা দিয়ে দেয়, তাহলে এর আগে নাগরিক ঐক্য চেয়েছে তাদেরকে কেন দিল না, তার জবাবদিহিতা করতে হবে। সুতরাং আমরা মনে করি যে নির্বাচন কমিশনের বরাদ্দকৃত যে প্রতীকগুলো রয়েছে তার মধ্য থেকে এনসিপিকে যাচাই বাছাই করতে হবে। আমরাও তাই করেছি। আমরা তো ট্রাক প্রতীক পেয়েছি, আমরা তো এই প্রতীক আমাদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য, আমরা এই প্রতীক চেয়েছিলাম এমন তো না। আমরা বাধ্য হয়ে যতগুলো প্রতীক ছিল তার ভিতর এর থেকে ভালো প্রতীক ছিল না, বাধ্য হয়ে নিয়েছি। সুতরাং শাপলা চাইলেই তো পাওয়া যাবে না, কারণ শাপলা তো আমাদের জাতীয় প্রতীক। এই প্রতীক যদি কোনো একটি দলকে দিয়ে দেওয়া হয় তাহলে জাতীয় প্রতীক তো ওই দলকে দিয়ে দেওয়া হলো। কাউকে যদি আপনি মনে করেন যে সরকারি দল, সরকারের পৃষ্ঠপোষকতায় বেড়ে ওঠা দল, তাদেরকে তারা যা চাইবে মানতে হবে, দিতে হবে, সেটাই যদি হয় তাহলে তো সেটি অত্যন্ত দুঃখজনক। আপনি নাগরিক ঐক্যকে কেন দেননি সেই জবাবদিহিতা আগে করেন, তারপরে এনসিপিকে দেন। আর যদি এখন আপনি এনসিপিকে দিয়ে দেন তাহলে মানুষ মনে করবে যে এই নির্বাচন কমিশন স্বাধীন না, এই নির্বাচন কমিশন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারবে না। আমরা সরকারকে বলবো আমাদের জন্য যে ধরনের আইন, আমাদের সাথে যে ধরনের আচরণ করেছেন সবার সাথে সে ধরনের আচরণ করেন। কারোর সাথে আপনার সুমাতা সুলভ আচরণ, কারোর সাথে বিমাতা সুলভ আচরণ, সেটি গ্রহণযোগ্য নয়। সরকারকে সাম্যতার ভিত্তিতে সবার সাথে এক ধরনের নিরপেক্ষ আচরণ করতে হবে। সরকার যদি সেই নিরপেক্ষ আচরণ সবার সাথে না করতে পারে তাহলে আগামী নির্বাচন সরকার নিরপেক্ষভাবে জাতিকে উপহার দিতে পারবে সেটি আসলে জনগণ কোনোভাবে বিশ্বাস করবে না। আমরা সবসময় বলেছি আমরা জাতীয় সরকার চাই, জাতীয় সরকার হওয়া দরকার। জাতীয় সরকার গঠিত না হলে কোনোভাবে আসলে এই রাষ্ট্রের মেরামত করা যাবে না। আমরা নির্বাচনের আগেও বলেছি, নির্বাচনের পরেও বলছি, অবশ্যই আগামীতে যে ধরনের সরকার ব্যবস্থা দরকার, ইতিমধ্যে কিন্তু সেই ব্যাপারে আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচনের পরে একটি জাতীয় সরকার গঠিত হবে। নির্বাচনের আগেও কিন্তু আমরা বলেছি অভ্যুত্থানের পরে একটি জাতীয় সরকার গঠন করলে সবথেকে ভালো হতো। যেহেতু হয়নি, নির্বাচনের পরে যদি জাতীয় সরকার গঠিত না হয় তাহলে এই রাষ্ট্রের কোনোভাবে মেরামত করা যাবে না, এই রাষ্ট্রের পরিবর্তন করা যাবে না। সর্বশেষ বলবো, দেখেন রাষ্ট্র সংস্কার খুবই দরকার, গণহত্যার বিচার দরকার, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দরকার, কিন্তু এইগুলোর জন্য দরকার মানসিকতার সংস্কার। যদি ব্যক্তির সংস্কার না হয় তাহলে এই রাষ্ট্রের কোনো সংস্কার হবে না। জনগণের উদ্দেশ্যে বলবো যে আপনারা সোচ্চার থাকুন, সচেতন থাকুন। আপনারাই নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। রাজনীতিবিদরা যদি সত্য এবং সঠিক পথে তাদেরকে রাখতে হয় তাহলে জনগণকে সচেতন হতে হবে। এদেশের জনগণ এখনো পর্যন্ত ওই ধরনের সচেতন না। গ্রামগঞ্জে, পাড়া মহল্লায় আমরা লক্ষ্য করি যে ভোট বিক্রি হয়, পাঁচশো টাকার বিনিময়ে ভোট দিয়ে দেয়, দুই কেজি চাল আর দুই কেজি মাংসের বিনিময়ে কিন্তু ভোট প্রার্থীদের দিয়ে দেয়। তো অভ্যুত্থান হয়েছে। এইবার যদি ওই ভোট বিক্রির খেলা চলে, কালো টাকা আর পেশি শক্তির খেলা চলে, তাহলে এই দেশের কোনো পরিবর্তন হবে না। সুতরাং পরিবর্তনের জন্য মানুষকে সচেতন হতে হবে, মানুষের মেন্টালিটির পরিবর্তন হতে হবে, ব্যক্তির সংস্কার হতে হবে। সেই ব্যক্তির সংস্কারের জন্য নিজ নিজ জায়গা থেকে আসুন, আমরা সবাই নিজেদেরকে পরিবর্তন করি। সরকারের উদ্দেশ্যে বলবো যে সরকার গণ অভ্যুত্থানের চেতনা থেকে যোজন বিয়োজন দূরে সরে গিয়েছে। শেখ পরিবারের কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করে নাই। গণহত্যার বিচার নিয়ে সরকারের গড়িমসি, একটা ট্রাইব্যুনালের মাধ্যমে আট থেকে নয় মাস বিচার কার্য বিচার কার্যক্রম পরিচালিত হয়েছে। ন্যূনতম পাঁচটা পাঁচটা বা দশটা ট্রাইব্যুনাল গঠন করা দরকার ছিল, সরকার সেটা করে নাই। এবং একই সাথে আওয়ামী লীগের হাইকমান্ডের অধিকাংশই পালিয়ে গেছে। চুনোপুঁটি গ্রেপ্তারের মাধ্যমে কোনোভাবে গণহত্যার গণহত্যার বিচার করা যাবে না। সরকারকে বলবো শেখ হাসিনাকে ফিরিয়ে আনেন, ওবায়দুল কাদেরকে ফিরিয়ে ফিরিয়ে আনেন, আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে আনেন, এরকম যারা অপরাধী ছিল, গণহত্যার মাস্টারমাইন্ড ছিল, এদেরকে বিচারের আওতায় আনেন। এই কাজটা যদি আপনারা না করতে পারেন, গণহত্যার বিচার যদি আপনারা না করতে পারেন, তাহলে শহীদের রক্তের সাথে আপনারা বেইমানি করবেন। আর অন্তর্বর্তীকালীন সরকার গণহত্যার বিচার করবে না, রাষ্ট্র সংস্কার করবে না। আবার নির্বাচনী পরিবেশ তৈরি করার মাধ্যমে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে জাতিকে ব্যর্থ হবে। আমরা সেই ব্যর্থতা দেখতে চাই না। আমরা সরকারকে বলবো সবার সাথে দূরত্ব কমান, সবাইকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করেন, গণহত্যার বিচারে আরও বেশি সোচ্চার হন, একই সাথে নির্বাচন উপহার দেওয়ার জন্য নির্বাচনী পরিবেশটা তৈরি করেন। সরকারের দশ মাস অতিবাহিত হয়েছে, দশ মাসে সরকারের সফলতা কতটুকু, ব্যর্থতা কতটুকু আমরা সবাই জানি। আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিতে চাই না। সরকার যে ভুলভ্রান্তি করেছে, আমি বলবো সেই ভুল ভ্রান্তিগুলো শুধরে নিয়ে আপনারা গণহত্যার চেতনাকে বুকে ধারণ করে সামনের দিকে সবার সহযোগিতা নিয়ে অগ্রসর হন। গণ অধিকার পরিষদ সরকারকে সহযোগিতা করতে চাচ্ছে।